আরে আমার না মাথাটা এবার খারাপ হয়ে যাবে। কি রে, কি হলো?
কি করছিস বলতো?
মানে
মিষ্টি ওখানে বসে বসে তোদের সাথে ফোনে কথা বলুক আর ধরা পড়ে যাক না। কেন বুঝতে পারছিস না বসুন্ধরার লোক কনস্ট্যান্টলি মিষ্টিদিকে ফলো করছে, নর্মাল ভাবে কথা বললে স্পট করে ফেলবে।
ঠিক আছে
আশ্চর্য একেবারে। হ্যালো মিষ্টিদি, শোনো না, বলছি যে আর কারোর ফোন রিসিভ করার কোনো দরকার নেই। হ্যাঁ, দরকার পড়লে আমি পিয়ালির ফোনে তোমাকে ফোন করে নেব। আর আমরা ভালো, আমরা ঠিক আছি মিষ্টিদি, ঠিক আছে আমরা, একদম চিন্তা করবে না। হ্যাঁ, গুনগুন টোপর ওরাও ভালো আছে, একদম চিন্তা করো না তুমি। সাবধানে, হ্যাঁ সাবধানে থেকো মিষ্টিদি, সাবধানে থেকো তুমি। মা, তোমাকে আমি কেন বোঝাতে পারছি না, মিষ্টিদি একটা বিপদের মধ্যে রয়েছে। আর মিষ্টিদিকে যদি বারবার আমরা ফোন করি তাহলে মিষ্টিদির বিপদ 100 গুণ বেড়ে যাবে। মিথিলাদি বারবার বারণ করেছেন মিষ্টিদিকে ফোন করার জন্য।
আচ্ছা বুড়ি, ওরা আমায় কেন মারলো না বলতো? আমি তো এখনো বেঁচে আছি, আমি রাস্তাতেও বেরোই, আমি তো ঘরে বসে থাকি না। আমার এই বুকটা কেন গুড়িতে গুড়িতে করেছে? আজ না করলো না, আমায় কেন মারলো না?
মা, মা,
আমার মেয়েটাকে কেন এরকম করছে? চোখে দেখে না, যাদের সঙ্গে যাচ্ছে তাদের কাউকে চেনে না। কোথায় পাঠিয়ে দিলি তো ওরা ওকে? আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না।
মা গো, মা গো, মা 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 মা
মা, মা, আমরা যদি এরকম দুর্বল হয়ে পড়ি মা, মিষ্টিদি কি করবে বলো তো? তবু তো আমরা সকলে এখানে একসাথে আছি বলো, আমি, তুমি, বর্তা, আমরা সকলে, বাড়ির সবাই। আর মিষ্টিদি, মিষ্টিদি যে একেবারে একা মা, একেবারে একা। মিথিলাদির বাড়ির লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু আমরা যে নেই মা মিষ্টিদির পাশে। মিষ্টিদি যদি জানতে পারে আমরা এত কষ্ট পাচ্ছি, মিষ্টিদির মনের জোরটা যে একেবারে হারিয়ে যাবে মা। তোমার মেয়েটা হেরে যাবে, তোমার মেয়েটা হেরে যাবে মা।
মা,
মা গো, শক্ত হও মা, শক্ত হও মা গো, শক্ত হও
তোমাকে তো শক্ত হতে হবে মা।
মা।
মা মা।
না মা, তুমি কেঁদো না, তুমি কাঁদলে যে আমারও কান্না পাবে মা। প্লিজ, তোমার এই মেয়েটার জন্য মা, প্লিজ কেঁদো না।
ওই তো ওই তো ওই তো বসে আছেন, ওই দেখো না, দেখে the great অভয় মুখার্জি ছদ্মবেশে আছেন।
দেখে যান।
কি বলছো, এটা ওনার ছদ্মবেশ? তুমি শিওর?
ভালো আছো?
মাসিমা।
হ্যাঁ, কিন্তু এখন থেকে তুমি আমার বান্ধবী গায়ত্রী মুখার্জি, ভুলে যেও না কেমন?
ওরা ওরা সবাই এসে গেছে?
আরে আমরা তো সেই কখন চলে এসেছি। আমি তো আমার বরকে ডেকে দেখালাম, ওই দেখো অভয়াদি। ও সরি, আমার তো নিজের নামটাই বলা হয়নি। বাই the way, আমি হচ্ছি পিয়ালি।
অভয়া? অভয়াকে
কে মানে অভয়াদি? আপনি কি আপনার স্মৃতি শক্তি?
আমি গায়ত্রী মুখার্জি, শুনলে না?
আমার না এই একটাই প্রবলেম, মানে কিছুতেই না আমার ঠিক কাজের সময় হ্যাঁ এক্স্যাক্টলি।
কাজের কাজের কথা মনে থাকে।
এই থামো, আমার তো একটাই সমস্যা, আর তুমি তো সমস্যার কুড়ি। একই মা মনসা, তারপর ধূপের হাওয়া এসে জুটেছে। বেড়াতে যাবো তা তো দম বন্ধ করা অবস্থা। ও পারি না বাপ।
মা কি বলছোটা কি একটু?
কি বলছি? হ্যাঁ কি বলছি? আরে কি না কে চোর পুলিশ খেলবে, আর আমাদের এই ভাড়াটে সৈনিকের মতো জুতে দিল। বলি হারি তোদের, তোরাও টপক টপক করে ঘাড় কাত করে ফেললি।
আহ দিদি থাক না এসব এখন।
থাকবে কেন? হ্যাঁ থাকবে কেন? একে তো বাড়িতে পুলিশ বৌমতি নিয়ে অন্ধকার দেখছি, তার উপর এই মেয়ে গোয়েন্দা।
আরে কি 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 আরে ঠিক আরে ঠিক আছে, ঠিক আছে।
মরকট কোথাকার? অন্ধ হয় নাকি?
আচ্ছা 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 আচ্ছা।
ধাক্কাটা আমার দিল না,
এই কুড়ি ভাই, মালপত্র লেগে আও, পিছে পিছে।
যাও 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 যাও।
আস্তে আস্তে।
হ্যাঁ, মামি এবার আস্তে আস্তে আমরাও এগোই। হ্যাঁ মাসিমা আসুন।
চলো আমরা এগোই, চলো।
হ্যাঁ ম্যাডাম, আপনার বাড়ির লোকজন এসে গেছেন, আর ওরা অভয়া ম্যাডামকে নিয়ে ট্রেনেও উঠে গেছেন।
ওকে, আচ্ছা শুনুন, ট্রেন ছাড়া অবধি নজর রাখবেন। যদি মনে হয় ওখানে বসুন্ধরা বর্মনের লোককে দেখতে পাচ্ছেন, তাহলে সাথে সাথে আমাকে ইনফর্ম করবেন। Okay?
Okay madam, okay madam.
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আমি স্টেশনেই আছি। হ্যাঁ, রিজার্ভেশন লিস্টে মিথিলা বাগচির বাড়ির লোকদের বুকিং আছে, আমি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, অভয় মুখার্জি থাকলে এখানেই থাকার কথা ম্যাডাম। ও ওকে ম্যাডাম, ওকে ম্যাডাম, আমি জানাচ্ছি। ওকে।
আস্তে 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 আস্তে।
বাবা কি ব্যথা রে পায়ে, এত জোর লেগেছে না
আয় কুলি, ইধার ইধার। এই তো এই তো, যাও যাও, ঠিক করে সামান রাখেগা।
বাবা।
হ্যাঁ ওঠো, আস্তে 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 আস্তে।
উঠছি, পারছি না তো।
এই তো পাটা দাও। এই তো, বাহ খুব সুন্দর হয়েছে।
চল
এই তাড়াতাড়ি।
বাবা, কি ব্যথা রে পায়ে, পারছি না।
এই দেখি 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 দেখি, ঢুকো ঢুকো ঢুকো, ভালো করে তেল মালিশ করে দেবো, তোমার কোনো চিন্তা নেই।
এ বাবা রে, হ্যাঁ তেল মালিশ।
চলো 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 চলো, ঢুকে যাও ঢুকে যাও। এই নিন দাদা।
এই মামি, এদিকে এদিকে চলে এসো। মামি তুমি উঠে যাও, আমি মাসিমাকে নিয়ে আসছি। যাও সাবধানে। ওই ডান দিকে। এই তো এই তো এটাই মনে হচ্ছে।
সুবিমল, কুলিদের এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো তাড়াতাড়ি।
কোথায় গেলে? বলছি কি আপনি একটু উঠে যান না, আসলে মাসিমা। ও হ্যাঁ, আসুন মাসিমা।
তুমি এগো, আমি আসছি। সুবিমল, ওই কুলিরা আসছে তো? আচ্ছা আচ্ছা, দেখে দেখো তাড়াতাড়ি করো। আপনার লাগেনি তো? একটা কাজ করুন, এই পা দিন, পা দিন এখানে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, ওই, হ্যাঁ হ্যাঁ, ওই পা, হ্যাঁ, এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো এই এই তো।
Thank you.
কি ব্যাপার, মানে বয়স্ক মানুষের ধরে তুলবে তো এর।
আসলে চোখে ভালো দেখি না, তাই তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
মাসিমা কি বলছেন কি, এইটুকুর জন্য আপনি আমাকে ধন্যবাদ জানাচ্ছেন? ছি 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 ছি, এইটুকু যদি আমরা একে অপরের জন্য না করি, আমরা তো নিজেকে মানুষ বলেই গণ্য করতে পারবো না। এই দেখুন, আজ আপনি আমাকে হেল্প করলেন, এমন তো হতে পারে কাল সকালেই হয়তো আপনার হেল্পের প্রয়োজন আমার হতে পারে। দেখুন, আমরা একে অপরের জন্য এইটুকু কাজকর্ম করব, তবে তো গিয়ে সমাজটা জঙ্গল হবে না, তাই তো?
তা ঠিক বলেছ।
চলুন।
না, বাকিটুকু আমি পারবো।
আরে বাবা, আমি আপনাকে সিট অব্দি পৌঁছে দিয়ে আসছি, কোনো চিন্তা নেই। আপনার মা তো?
আমার না খুব শখ জানো তো, বেশ বেশ এই জার্নির মধ্যে বুঝলে, এই জার্নির মধ্যে কিছু একটা হোক, মানে বুঝতে পারছো আমি কি বলছি, মানে ক্রাইম হোক বুঝলে, আর তুমি সেটা সলভ করো। কি বলো, আমি ঠিক বলছি না?
রাইট, মানে হাতে গরম আমরা দেখতে পাবো বিষয়টা।
এই আমার না আরেকটা শখ আছে, আমার না খুব ইচ্ছে যে আমি এই কেসে অভয়াদিকে অ্যাসিস্ট করবো।
কি বলো বলো, করো না।
জয় কালী,
জয় কালী কলকাতা ওয়ালি।